বিসমিল্লাহির রহমান রাহিম। নতুন বছরের আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া ও চ্যালেঞ্জ। বিদায় দুই হাজার চব্বিশ। আমাদের অর্জন অনেক, ফ্যাসিবাদের পতন ও পলায়ন ও জনগণের বিজয়, সেই সাথে না পাওয়ার বেদনাও আছে। তবে এ বছরের শেষের দিকে সচিবালয়ের হঠাৎ অগ্নিসন্ত্রাস দেশবাসীকে অনেক ভাবায়ে তুলেছে। পরবর্তী বছরগুলোতে দুই হাজার চব্বিশ সাল কীভাবে মূল্যায়ন হবে জানি না, সেটা দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সালেই নির্ধারণ হবে। সেই হিসাবে দুই হাজার পঁচিশ সাল খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সরকার ও সার্বিক জনগণের কাছে। ধর্মীয়ভাবে নতুন বছর, বিশেষ করে ইংরেজি বছরের তেমন কোনো গুরুত্ব নেই। তবে আমরা প্রার্থনা করতে পারি নতুন বছর যেন আমাদের দেশের সর্বোপরি সব মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। দেশের রাজনীতি স্থিতিশীলতা, আইন শৃঙ্খলার উন্নতি, অর্থনীতি চাঙ্গা, সুষ্ঠু গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের কাম্য হওয়া উচিত। যেখানে মানুষ তার কর্মকাণ্ড ও সার্বিক জীবন ব্যবস্থা সুষ্ঠু ও ন্যায়নিষ্ঠার সাথে পরিচালিত করতে সক্ষম হয়। তবে নতুন বছর বরণ করার ভিতর থার্টি ফার্স্ট নাইট আমরা যেটা বলে থাকি, এই থার্টি ফার্স্ট নাইটে অপসংস্কৃতি, ধর্মীয় অনুভূতিকে আঘাত হানে এমন কাজ থেকে বিরত থাকি। মূলত তরুণ সমাজই এই থার্টি ফার্স্ট নাইটে উচ্ছৃঙ্খলতা মেতে ওঠে। এসব আমরা পরিহার করি ও প্রার্থনা করি যেন আমাদের দেশ সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে পৃথিবীর ভিতর স্থান করে নিতে পারে। তবে দুই হাজার পঁচিশ সাল সরকার ও জনগণের কাছে চ্যালেঞ্জের বছর হিসাবে পরিগণিত হবে। চ্যালেঞ্জের ভিতর দুইটাই প্রধান, সংস্কার ও নির্বাচন। তার সাথে অন্যান্য দিকেও যেমন আইন শৃঙ্খলা উন্নতি, অর্থনৈতিক চাঙ্গা, মূল্যস্ফীতি রোধ, যানজট নিয়ন্ত্রণ, অন্যান্য সমস্যাগুলি আরও প্রকটভাবে দেখা দিতে পারে, যা সরকারকে অনেকটা বিব্রত করতে পারে।
বছরের শেষে সচিবালয়ের অগ্নিসন্ত্রাসী কর্মকাণ্ড ও ক্যাডারভুক্ত কর্মকর্তাদের নিয়ে এমনিতেই সরকার নাজুক পরিস্থিতিতে আছে। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি এই থার্টি ফার্স্ট নাইট ঘিরেই চলছে। বলা যায় না অন্তর্বর্তী সরকার ও সরকারের অভ্যন্তরের পরিবর্তন অথবা যে কোনো দিকে মোড় নেওয়া অস্বাভাবিক নয়। শুরু থেকে এই সরকারের দুর্বলতা ও সঠিক পদক্ষেপ না নেওয়ার জন্যই ঘটতে পারে। তারপরও পার্শ্ববর্তী দেশসমূহের চাপ ও বিশ্বের পরিস্থিতির সাথে কতটুকু মোকাবেলা করতে সক্ষম হবে সেটাও ভাবনায় ফেলছে এই সরকারকে। সুদূর প্রসারী চিন্তাভাবনা করে অন্তর্বর্তী সরকার পরিচালিত হবে এই আশাবাদ আমি ব্যক্ত করি। পরিশেষে নতুন বছর আমাদের দেশ আরও অগ্রগামী, গণতন্ত্রমুখী ও কল্যাণময় হয়ে উঠুক। আল্লাহ আমাদের সহায়ক হোক। আল্লাহ হাফেজ।